চাচু, এত দেরি হলো?
এতগুলো টাকা জোগাড় করতে সময় লাগবে না, রাত তো একটু হবেই।
টাকা?
আরে তুই না বললি পরীক্ষার জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে, এর মধ্যে ভুলে গেলি? নে ধর, নে নে।
চাচু, তুমি এত টাকা কোথায় পেলে?
সেটা তোর জানার দরকার নেই, তবে এইটুকু বিশ্বাস রাখিস, তোর চাচু জীবনে কোনোদিন অন্যায় করেনি আর করবেও না।
সে বিশ্বাস আমার আছে চাচু।
লেখাপড়া শেষ করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়িস। আমি আর খাবো না, শরীরটা ভালো লাগছে না।
الصلاة خير من النوم، الصلاة خير من النوم. الله أكبر.
হ্যাঁ চাচু,
ইয়া রব্বুল আলামিন, তোমার কাছে হাজার হাজার শুকরিয়া, আমি আকাশে পরীক্ষার টাকা জোগাড় করতে পেরেছি। ইয়া আল্লাহ, ও যেন পাশ করে ওর মা বাবার স্বপ্ন পূরণ করতে পারে। তুমি আমার ফরিয়াদ কবুল করো আল্লাহ, আমিন।
চাচু,
কি হয়েছে রে বাবা?
চাচু, তোমার কি হয়েছে? সত্যি করে বলো, তোমার কি হয়েছে?
কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হয়নি রে বাবা,
হয়েছে, তোমার অনেক কিছুই হয়েছে।
বলছি তো আমার কিচ্ছু হয়নি।
ঠিক আছে, কিছুই হয়নি, এসো আমার সাথে।
যদি কিছু নাই হয়ে থাকে তাহলে বিছানা রক্ত এলো কোত্থেকে? চুপ রইলে কেন? চাচু, তোমাকে বলতেই হবে বিছানা রক্ত এলো কোত্থেকে। চাচু, হ্যাঁ, আমি ডাক্তার না হলেও ডাক্তারি পড়ছি, আমি ঠিকই বুঝতে পেরেছি গতকাল তুমি কিভাবে টাকা জোগাড় করে এনেছো। আমার পরীক্ষার টাকা জোগাড় করার জন্য তুমি কিডনি বিক্রি করেছ, বলো সত্যি কিনা? আরে তুমি কি করে ভাবলে তোমার কিডনি বিক্রি করার টাকা দিয়ে আমি পরীক্ষা দেব? দরকার নেই আমার পরীক্ষার, দরকার নেই আমার পড়াশোনার, কোনো দরকার নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
স্যার স্যার স্যার, পরীক্ষা দিবি না? হ্যাঁ, পরীক্ষা দিবি না, পড়াশোনা করবি না? আরে আরে এই জন্য কি দিন রাত এত পরিশ্রম করে ডাক্তারি পড়াচ্ছি? আরে আরে আমি আর কদিন বাঁচবো, আমি কদিন বাঁচবো? তুই বড় ডাক্তার হবি, বাবা মার মুখ উজ্জ্বল করবি, তোর চিকিৎসায় মানুষের উপকার হবে। গ্রামে সবাই বলবে চেয়ারম্যানের ছেলে বড় ডাক্তার হয়েছে। গর্বে গর্বে আমার বুকটা ভরে যাবে। আর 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 তুই বলছিস লেখাপড়া করবি না? হ্যাঁ,
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমার মা নেই, বাবা নেই, তুমি আমার মা, তুমি আমার বাবা। তোমার যদি কিছু হয়ে যায়। আচ্ছা,
আমার কিচ্ছু হবে না রে, পাগল ছেলে। যা তুই নিয়ে কলেজে যা, আজ না তোর ফর্ম ফিল আপের শেষ দিন। যা বাবা যা।
কি শেষ নাকি শুটিং?
আরে না, কি কয় শুটিং শেষ? আমাকে শুটিং সারা রাত শুটিং হইব জুনিয়র এন্টারটেইনমেন্টে। আর কাজ তো আমরা শুরু করছি। কি কর?
ঘটনা হয়েছে কি, শুটিং কিন্তু এখানে শেষ হয় নাই। এই শুটিং এর শুরু আছে কিন্তু শেষ নাই। একটার পর একটা ছবি শুটিং হবে শুধু আপনাদের বিনোদনের জন্য।
আরে দিলদার ভাই,
কিন্তু এই যে দেখেন বুঝছেন কত কষ্ট করি, নতুন কাপড়গুলি নষ্ট করছি, আবার আবার কিনবো, আবার ধুইবো, শুধু আপনাদের জন্য। আপনারা বেশি বেশি দেখবেন, কমেন্ট করবেন, কি কি ধরনের ভুল হয়েছে, কি কি করতে হবে এটা অবশ্যই জানাবেন। জানালে মনে করবো আপনারা আপন।
আরে আমার একটু কইতে দাও না। আসসালামু আলাইকুম।
আপনারা আমার ইতিমধ্যে জুনিয়র এন্টারটেইনমেন্টে অনেক কাজ দেখছেন, দর দেখছেন, সিটি টাওয়ার দেখছেন, এখন আমরা আম্মা যেন করছি। আজকে যে কাজ করছি আমরা, এই কাজ কয়েকদিনের মধ্যে, হ্যাঁ এই কাজ কয়েকদিনের মধ্যে, দুই একদিনের মধ্যে জুনিয়র এন্টারটেইনমেন্টে এই কাজ আপনারা দেখবেন।
তুমি আও না করে। হ্যাঁ হুম, আমি আসতেছি।
আপনারা হারানো manna ভাইকে আপনারা খুঁজে পাবেন। আপনারা ইতিমধ্যে আমাদের আম্মাজান দেখেছেন, ইতিমধ্যে সিটি টাওয়ার ধর অনেক আমাদের হুবাহুব কাজ দেখেছেন। কিন্তু এখন থেকে যে কাজগুলো আমরা করব, আমরা হারানো manna ভাইকে আমরা আপনাদের মাঝে আপনারা খুঁজে পাবেন। আপনারা কোন সিনেমার থেকে আমরা কাটিং করলে আপনাদের ভালো লাগবে আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার তারপর হচ্ছে আমার প্রিয় ভাই দিলদার ভাই, তার অভিনয় আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
এই যে আমার একটা কথা আছে, ঘটনা হলো আপনাদেরকে ভালো বিনোদন দেওয়ার জন্যই আমি কিন্তু মুজগুলি এখন আর রাখি নাই, দেখেন পুরা দাঁড়িয়ে রাখছি। মান্নার বাবা করতেছি, মানে আমাদের প্রয়াত দিলদার দুরু কি যেন জাকির রাজীব ভাই ছিল, প্রয়াত হুমায়ুন ফরিদি ছিল, ওনাদের ভিডিওগুলি কাইটা কাইটা আপনাদেরকে সুন্দর করে নতুন যুগে দেখাবো।
হ্যাঁ,
আপনারা বেশি বেশি দেখবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা আমাদের ভুলগুলি বুঝতে পারবো। সে পর্যন্ত ভালো থাকেন, পাশে থাকেন।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরে দিলদার মিয়া, একটা দিলদার ডায়লগ বানান।
বাকি শেষ হয় না। ও দিলদারে, হুম, কথা কইতে ভাল লাগে না, না কইয়া পারি না। আসলে ঘটনা হয়েছে কি, আসল কথা কইতে ভুলে গেছি। আমি হলাম জুনিয়র দিলদার, যদি ভাগ্য ভালো হয় ভিডিওর মধ্যে দেখা হইব আরেকবার। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
আর একটা কথা, আমাদের জুনিয়র এন্টারটেইনমেন্টে যার কমেন্ট ভালো লাগবে, যে আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবে, তারে আমাদের সাথে টিমে অভিনয় করার সুযোগ দিব।
আবার কি?
বেশি বেশি কিন্তু কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।